হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, খুব ইন্টারেস্টিং ভিডিও একটা। তো শ্রী সেটা বলবে কি ভিডিও নিয়ে এসেছি, আর তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কি ভিডিও নিয়ে এসেছি। তো শ্রী বলো কি ভিডিও আজকে?
আমরা আজকে chips video করব,
চিপসের ভিডিও। চিপসের কি ভিডিও করবে?
Chips challenge.
Chips challenge. তো সেটা কি ভিডিও ঠিক করে বলো।
সেটা চিপসের মধ্যে থেকে
হ্যাঁ জোরে বলো, শোনা যাচ্ছে না।
সেটা চিপসের মধ্যে থেকে গিফট বার করতে হবে।
চিপসের মধ্যে থেকে গিফট বার করতে হবে। তো তোমার চিপসগুলো একটু দেখাবো সবাইকে। এই দেখো, এখানে শ্রী পাঁচখানা চিপস নিয়ে বসেছে। তো এগুলো সব হচ্ছে মোটু পাতলু। আর মোটু পাতলুর মধ্যে তোমরা তো জানোই, আগের একটা ভিডিও দিয়েছি, সেটার মধ্যে ছিল অনেক অনেক গিফট। তো সেগুলো সব এখন আবার আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটার মধ্যেও সব গিফট রয়েছে প্রত্যেকটা চিপসের মধ্যে। তো চলো এখন আমরা চিপসগুলো খুলবো, আর কি কি গিফট আছে সেগুলো সব তোমাদেরকে শ্রী দেখাবে।
পেটিএমেতে কোনো গিফট থাকে না।
পেটিএমেতে গিফট থাকে না, মোটু পাতলুতে গিফট থাকে।
হ্যাঁ,
ঠিক আছে চলো। তো আবার আমরা নিয়ে এসেছি চিপসের মধ্যে কি গিফট আছে সেই ভিডিও। তো আজকেও আবার এখানে পাঁচখানা চিপস আছে। আর দেখো শ্রী সকালবেলা দুষ্টুমি করে একটা চিপস খুলে দিয়েছে। তো এইটার মধ্যেও কি গিফট আছে, এই গিফটের মধ্যে রয়েছে তো, তো এর মধ্যে কি গিফট রয়েছে এটা তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো এটা সিঁড়ি খুলে দেখাবে, এর মধ্যে রয়েছে যেহেতু সিঁড়ি খুলে দেখাবে, আগে এখানে ঢালবে, তারপরে গিফটগুলো এক এক করে তোমাদেরকে দেখাবে। কি গিফট আছে এর মধ্যে? ওয়াও, এটা কি?
দেখো দেখো খুলে
এটা তো প্লেন।
প্লেন নাকি কি, দেখো
হ্যাঁ প্লেন।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, টুকরো করা আছে না,
দেখি দেখি আমি দাঁড়া এটাকে সেট করি, আগে সেট করতে হবে এটাকে।
সেট করতে হবে। কিরকম করে সেট করে
এমা এটাকে এরকম করে সেট করে জানি না তো।
তা আমাকে দাও, পারবেই পারবোই তো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এরকম করেই কিছু একটা সেট করে, বুঝছিস তো? বুঝতে পারছি না আমি এটা কিরম করে সেট করে। যাই হোক, এই যে
উড়া প্লেন।
পুরো হেলিকপ্টার, হেলিকপ্টার না এটা কি বলে, এই যে প্লেন, প্লেন গিফট পেয়েছে শ্রী। এই প্লেনটা দেখো, এই প্লেনটা
এবার একে খেয়ে নি দেখি।
হু উড়ে যাচ্ছে।
আমি একটু চালাই না, আমি একটু চালাই না, চালাই।
ঠিক আছে চালাও। আচ্ছা এর মধ্যে গার্ডার রয়েছে একটা, জানি না গার্ডারটা দিয়ে কি বাঁধতে হবে, এটা কি বাঁধতে হবে?
হ্যাঁ হ্যাঁ পারতে হবে, আমি আইডিয়া পেয়েছি, দেখো তো।
আচ্ছা আচ্ছা ওটা পরে বাঁধবি, আগে রেখে রেখে দে।
হ্যাঁ
তার আগে আমি একটা রিং খেয়ে নিই।
আমিও খেয়ে।
হুম চলো আবার আরেকটা গিফট খোলো। দাও আমি ওকে খুলে দিই। হ্যাঁ একটা একটা করে প্যাকেট খুলে দিই। এবার এটার মধ্যে কি গিফট আছে সেটা দেখতে হবে। তাহলে আমি এটা খুলে দিই আগে, হাত দিয়ে খোলা যাচ্ছে না, খুলে দিলাম। না দাঁড়া আমি এবার জাদু মন্তর ছু, জাদু মন্তর কি বলে ওটাকে,
ওম জাদুমন্তর।
ওম জাদু মন্তর, ওম জাদু মন্তর, ওম জাদু মন্তর ছু। ওয়াও, এই যে একটা গিফট বেরিয়ে এসেছে।
মনে হচ্ছে ঠাকুরের ত্রিশূল।
এটা ত্রিশূল?
হ্যাঁ তাহলে
না না এটা ত্রিশূল না, দাঁড়া দেখি।
এ মনে হচ্ছে হেলিকপ্টার।
এই মা, সব আজকে হেলিকপ্টার আসছে কেন? এটা হেলিকপ্টার? এ আমার তো মনে হচ্ছে না এটা হেলিকপ্টার। আজকে যেন কিরকম কিরকম গিফট আসছে। এটা দেখো তো বন্ধুরা, তোমরা বলতে পারবে এটা কি, কি গিফট? এটা কি গিফট বলতে পারবে তোমরা? বলতে পারবে কি আইডিয়া?
দাঁড়াও দাঁড়াও, আমি আইডিয়া পেয়েছি।
এটা কি গিফট? এটা দেখতে অনেকটা প্লেনের মতো লাগছে, পেছনটা দেখো প্লেনের মতো,
প্লেনই।
কিন্তু এটা কি গিফট আমি বুঝতে পারছি না। এটাও কি প্লেন? এটা প্লেন?
হ্যাঁ দুটো প্লেন।
যা, এটা স্প্রিং খুলে গেল, স্প্রিংটা গেল কোথায়, খুলে গেল যা।
হুম
ঠিক আছে চলো এখানে গিফটগুলো রেখে দিই এখন, এখানে গিফটগুলো থাকুক।
তো একটা খেয়ে দেখি।
হুম ঠিক আছে, দুটো খোলা হয়ে গেল। এবার শ্রী এই গিফটটা খুলবে। চলো আমি ঢালি এটা, আমি ঢালি, তুমি ঢালবা?
হুম হুম
ঠিক আছে চলো।
Wow, Robert!
Wow, star Robert, star Robert, এটা কিন্তু দারুণ পিঙ্ক কালারের স্টার রবার্ট।
হ্যাঁ
আর সিরির তো পিঙ্ক কালার খুব পছন্দ ওর, তো সিরি একখানা পেয়ে গেছে পিঙ্ক কালারের রবার্ট। ওয়াও, পিঙ্ক কালারের রবার্ট,
পেছনটা সাদা আছে।
সাদা না, এটা হচ্ছে হলুদ আর পিঙ্কের মধ্যে ডিজাইন করা।
হুম হুম
ওয়াও, হেভি হেভি হয়েছে।
দে দে একটু মুছে রাখি।
এইটা থাকুক, কি মুছবি, এখানে কিছু নেই তো। ঠিক আছে চলো আরেকটা গিফট খুলি, আরেকটা গিফট খুলি।
মুছে তুই ঘড়ি থাকবে, ঘড়ি ঘড়ি হয়ে যাও।
এটার মধ্যে ঘড়ি দেখি, এটার মধ্যে কি আছে দেখি, এর মধ্যে কি আছে। আর এখানে দেখো এতগুলো রিং রয়েছে, আমি একটা করে খেয়ে নিই।
মা এখানে একটা কি লেখা আছে?
হুম, এবার সিরি এই গিফটটা খুলবে, এটার মধ্যে কি আছে দেখি,
তা না।
তাড়াতাড়ি খুলে নাও।
ওয়াও, আরেকটা রবার্ট।
ও, আর একটা রোবট পেয়ে গেছে শ্রী, পিঙ্ক কালারের রবার্ট আরেকটা, সেম সেম, ওইটাও যা এটাও তাই একই। দেখো, তো শ্রী এখন পেয়ে গেছে দুটো রবার্ট, দুটো প্লেন, সব দুটো দুটো করে পাচ্ছে কিন্তু আজকে। আর একটা মাত্র বেঁচে আছে, এটার মধ্যে কি আছে দেখি।
এর মধ্যে
দুটো প্লেন পেয়ে গেছে শ্রী আর দুটো রবার্ট পেয়ে গেছে। তো এটার মধ্যে কি আছে দেখি, তাড়াতাড়ি করে।
দুটোই মনে হচ্ছে, মনে হচ্ছে দুটো জিনিস থাকবে।
দুটো জিনিস এর মধ্যে কি আছে দেখি, এর মধ্যে কি আছে, এটার মধ্যে নিশ্চয়ই আলাদা কিছু থাকবে।
হ্যাঁ তাও
তাড়াতাড়ি ঢালো, দাঁড়া, এটা একটু উঁচু করে ঢালো, একটু এই এই দিকটাতে ঢালো, এই দিকটাতে।
আবার রবার্ট, আবার রবার্ট, আবার রবার্ট।
কি ও বাবা, দুটো রবার্ট, ওয়াও, একটা চিপসের মধ্যে দুটো রবার্ট, সব দুটো দুটো হয়ে গেছে শ্রী আজকে দেখো। কিন্তু একটার মধ্যে শ্রী দুটো গিফট পেয়ে গেছে, সব দুটো দুটো পেয়ে গেছে আজকে। তো শ্রী লাক খুলে গেছে দেখো, দুটো রবার্ট, দেখো দুটো টমেটো রবার্ট, দুটো স্টার রবার্ট মুখে দিয়ে নিয়েছে, আর দুটো হেলিকপ্টার। কিন্তু এই হেলিকপ্টারটা আমি আটকাতে পারছি না, এটা কিরকম করে আটকাতে হয় জানি না, এটা আটকালে ভালো লাগবে, ঠিক আছে। এটা আবার গার্ডার দিয়েছে, মনে হয় গার্ডার দিয়েই আটকাতে হয়। হুম,
আমার জিভ
চলো সিঁড়ি কিন্তু সব দুটো দুটো করে পাঁচটা চিপসের প্যাকেটে পাঁচটা মোটু পাতলু রিংয়ের মধ্যে শ্রী ছখানা গিফট পেয়েছে। কেমন লাগছে?
খুব মজা।
কেমন লাগে? খুব মজা, দারুণ লাগছে। একটু হাততালি দিয়ে দাও, হাততালি। শ্রী পাঁচখানা রিংয়ের মধ্যে ছখানা গিফট পেয়েছে, তার জন্য হাততালি। ওয়াও, চলো টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?
আমার জিভ আমি খাবো না।
যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।